ও কি
আবার আটকে গেছে।
অবশেষে পুরোদমে চলছে Shakib Khan এর আপকামিং মুভি toofan সিনেমার শুটিং।
हमारा लाच मिश गया।
এবার মিমি চক্রবর্তীর শুটিংয়ের দৃশ্য ভাইরাল। তো চলুন toofan মুভির ক্লিপগুলো আমরা একটু দেখে নিই। ছবিতে দেখা যাচ্ছে Mimi Chakraborty একটি পিস্তল হাতে শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছে।
লোকে প্যানিকে জ্বর।
হ্যাঁ, প্যানিকই জ্বরটা আছে আমার।
চলছে কথোপকথন।
ফিল্ম সুপার হিট হয়ে যায়।
এই toofan সিনেমায় থাকছে জনপ্রিয় দুই নায়িকা, একজন হচ্ছে কলকাতার Mimi Chakraborty, অন্যজন বাংলাদেশের নাবিলা। এই ছবিতে মিমিকে দেখতে পাবেন একটি অ্যাকশন ধর্মী চরিত্রে। আসছে কুরবানি ঈদে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। গ্ল্যামার কুইন লুকে দেখতে পাবেন মিমি চক্রবর্তীকে। ছবিটি আসলে কেমন হচ্ছে তা দেখার জন্য আপনাকে কোরবানি ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে।